শুভেচ্ছা স্বাগত। জিলানী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। আমান ভাইয়ের আগমন। আপনারা বসে পড়েন, সবাই বসে পড়েন। এবং বাইরে যারা আছে ডেলিগেট, তাদেরকে নেতৃবৃন্দ
ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল একটি সুশৃঙ্খল সংগঠন। এই তিনটি সংগঠনের প্রত্যেকটি সংগঠনই খুবই সুশৃঙ্খল সংগঠন বলে আমরা সবাই বিশ্বাস করি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল গাইবান্ধা জেলা শাখার ইউনিয়ন থেকে জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই নেতা। আমরা আপনাদের কাছ থেকে খুবই সুশৃঙ্খল আচরণ আশা করব। সবাইকে এক মিনিটের মধ্যে নিজ নিজ স্থানে বসে পড়ার অনুরোধ করছি। কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায় পথে প্রান্তরে দেশ নায়ক তারেক রহমানের বার্তা বয়ে ছুটে নিয়ে যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি জননন্দিত জননেতা জনাব এস.এম. জিলানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সিনিয়র সহসভাপতি, ঢাকা রাজপথ থেকে তিল তিল করে গড়ে ওঠা নেতৃত্ব, সাবেক সফল ছাত্রনেতা জনাব ইয়াসিন আলী। কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সফল সদস্য সচিব, কারা নির্যাতিত ছাত্রনেতা এই বিগত 7 জানুয়ারি নির্বাচনের আগেও এই খুনি হাসিনা যাকে দিনের পর দিন নির্যাতন করেছেন, বিগত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যিনি ছাত্র জনতার কাঁধে কাঁধ মিলিয়ে ঢাকার রাজপথে প্রত্যক্ষভাবে আন্দোলন সংগ্রাম করে এই বাংলাদেশকে একটি ফেসিবাদ বাংলাদেশ, ফেসিবাদ মুক্ত বাংলাদেশে পরিণত করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান।
এখানে কিন্তু যারাই প্রবেশ করেছেন, অনুষ্ঠান শেষ হওয়ার আগ পর্যন্ত যে যে জায়গায় বসেছেন সেখানে বসে থাকবেন। এই ডান পাশে যারা গ্যালারিতে আছেন, বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। একদম পিন পয়েন্ট সাইলেন্ট থাকবেন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন গাইবান্ধা পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হামিম।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق، لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. صدق الله.
উদ্ধারে যেই ছাত্রনেতা অপরিসীম ভূমিকা রেখেছেন, পরবর্তী সময়ে দেশ নায়ক তারেক রহমান যাকে জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দিয়েছিলেন এবং বর্তমান কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি কারা নির্যাতিত ছাত্রনেতা আবু আফসার মোহাম্মদ ইয়াহিয়া আজকের এই যৌথ কর্মী সভার প্রধান বক্তা হিসাবে উপস্থিত হয়েছেন। যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, পরবর্তীতে আমরা বক্তব্যের যুবদল, জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দল এর আয়োজনে যৌথ কর্মী সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব নুরুল ইসলাম নয়ন ভাই, দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, গাইবান্ধা জেলার প্রতিটি ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বা প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা আন্দোলন সংগ্রাম করে হাসিনার পতন নিশ্চিত করে স্বাধীন বাংলাদেশে নিঃশ্বাস নিতে পারছি শুধু মাত্র আপনাদের জন্যই। আমি প্রথমেই শ্রদ্ধা জানাবো এই ফেসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদ ছাত্রনেতা আর এই আন্দোলনের গাইবান্ধা সহ বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণকে এবং আমার জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতৃবৃন্দকে। প্রিয় ভাইরা আমার, আমি একটি কথা বলবো, বেমানি করা যাবে না, যাবে বেমানি করা যাবে? আওয়ামী লীগকে বয়কট করুন, আওয়ামী লীগের সঙ্গে মিশে যাবে না ভাই, তাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, তারা আপনাদেরকে সম্পূর্ণ। জিয়াউর রহমান অমর হোক, সাবেক তিনবারের সফলতম প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
অত্যাচারের গণ পান দিনগুলো ভুলবে না। আমি বিদ্রোহ ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সমন্বয়ে আজকের এই যৌথ সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসাবে, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন যুবদল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রেরণ নেতৃত্ব জনাব নুরুল ইসলাম নয়ন ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব ইয়াসিন ভাই। আমাদের উপস্থিত আছেন ঢাকা আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ অন্যায় করে আমাদের বুকের উপর চেপে বসেছিল, তাকে আজকে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে, যে বিপ্লবের নেপথ্যে ছিল ছাত্র দল, তারা সকল সকল সংগ্রামে সহায়তা করে এই ফ্যাসিস্টের ব্যবহার দিয়ে বাংলাদেশকে বুঝিয়ে দিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি মাত্র সংগঠন যে এই বাংলাদেশ জাতীয় উন্নয়নের চরমসীখরে যাবে। পক্ষে ধারণ করে আপনারা আগামী দিনে সেই নির্দেশনা মেনে এই দলকে সুসংগঠিত করবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলার মধ্যে প্রতিষ্ঠিত করে এই বাংলাদেশকে আরো উন্নয়নে ত্বরান্বিত করবেন এই আশা।
প্রিয় উপস্থিতি, আমি খেয়াল করে দেখেছি যে এভারেজ 20 থেকে 25 জন মানুষ হাঁটাহাঁটি করে এভারেজ। বলা হয়েছে যে এখানে যাদের ধৈর্যে না কুলাবে যে না আমি অনুষ্ঠান শুনতে পারবো না, তারা চলে যাবেন। আর একজন নেতার নাম ঘোষণা করলে সংশ্লিষ্ট কিছু মানুষ ক্লাব দিচ্ছেন, অন্যরা চুপ থাকছেন, এটা খুবই দৃষ্টিকটু বিষয়। হচ্ছে তিন সংগঠনের ভিতরে আন্তরিক যে সমন্বয় এবং একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং আমাদের যারা বক্তব্য রাখবেন তাদেরকে সংক্ষেপ করার অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল, একটু সবাই ক্লাব দিয়ে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের, আপনারা ব্যবহারে বোঝাই দেন না যে আপনারা একটু আলাদা, ঠিক আছে? জাতীয়তাবাদী যুবদল গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী সভাপতি রাকিব হাসান চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। উপস্থিত আছেন জাতীয় সভাপতি আবু বকর সিদ্দিক স্বপন ভাই, আমরা সংগ্রামী অভিনন্দন এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তিযুদ্ধের মূল চেতনা, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ভিত্তিক নূতন বাংলাদেশ বিনির্মাণে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যৌথ সমন্বয়ে জেলাভিত্তিক কর্মী সভার সম্মানিত সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গড়ে ওঠা নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক আমার প্রিয় নেতা জনাব নুরুল ইসলাম নয়ন ভাই। আজকের এই গাইবান্ধা জেলা ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি জনাব এস.এম. জিলানী ভাই। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাইবান্ধা জেলা শাখার পক্ষ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সংগ্রামী শুভেচ্ছা ও বিনম্র সালাম জানাচ্ছি। পাশাপাশি বিপন্ন সংখ্যাক অবরুদ্ধ স্বদেশ পুনরুদ্ধারের দীপ্ত প্রত্যাশায় দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণকারী সহযোদ্ধা নেতৃবৃন্দ সবাইকে সালাম জানাচ্ছি। উপস্থিত নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভার শিরোনাম মুক্তিযুদ্ধের মূল চেতনা সাম্য মানবিক। স্বাধীনতা পরবর্তী তৎকালীন আওয়ামী লীগ সরকার এই মুক্তিযুদ্ধের চেতনাকে উপেক্ষা করে, গণতন্ত্রকে হত্যা করে, একদলীয় বাকশাল কায়েম করে, লক্ষ্মী বাহিনী গঠন করে এই দেশের প্রগতিশীল রাজনৈতিক সংগঠনে 30 থেকে 40 লক্ষ নাগরিককে হত্যা করেছিল। সারা বাংলাদেশে যুবলীগ, ছাত্রলীগ ও আওয়ামী লীগ সন্ত্রাস করে চলবে দুর্ভিক্ষ নামে নির্ভরশীল জাতি হিসাবে প্রতিষ্ঠা করেছিল। সংগ্রামী নেতৃবন্ধুগণ, পরবর্তী এই আওয়ামী লীগ সরকার দীর্ঘ 15 বছর মুক্তিযুদ্ধের চেতনাকে উপেক্ষা করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
তত্ত্বাবধানে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের যৌথ কর্মী সভায় সভাপতিত্ব করছেন নুরুল ইসলাম নয়ন ভাই, সাধারণ সম্পাদক জেলা যুবদল। প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন SM Jilani ভাই, সভাপতি স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ইয়াসিন আলী ভাই এবং সঞ্চালনায় রয়েছেন আমানুল্লাহ আমান ভাই, সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় নির্বাহী কমিটি ছাত্রদল। ভাইরা আমার, বারবার একটি কথা ভাই বলছে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। আমরা যদি এখানে বিশৃঙ্খলা তৈরি করি তাহলে সংগঠনে আমরা সুসংগঠিত করবো কিভাবে? বারবার উনি এই কথাটি বলে যাচ্ছে। আজকের উপস্থিতি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে, আমার প্রাণপ্রিয় তিন সংগঠনের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, আপনারা সুশৃঙ্খলভাবে আজকে কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দর বক্তব্য।
সাম্য, মানবিক সমাজ বিনির্মাণের তারেক রহমানের কর্তৃক নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক, ছাত্রদলের সোনালী অতীত জনাব নুরুল ইসলাম নয়ন, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী আজকের কর্মী সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, আন্দোলন সংগ্রামের অন্যতম জীবন চালক, জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত সৈনিক জনাব SM Jilani. আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই SM Jilani সহ ছাত্র দলের সিনিয়র সহসভাপতি আবু হাসান ইয়াহিয়া, ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ বিভিন্ন জেলা, থানা, পৌর ও ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এইটা একটা দিক নির্দেশনামূলক কর্মসূচি। আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে যতদিন পর্যন্ত বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা না হবে, জনগণের শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে দল মত নির্বিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে
নির্দেশে এই গাইবান্ধা জেলায় শহীদ সাজ্জাদ হোসেন সজীবের স্মৃতি বিজড়িত এই গাইবান্ধা জেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই তিন অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে আজকের এই যৌথ দিক নির্দেশনামূলক কর্মী সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল দ্বীপ জেলা ভোলার খন্দকার জাকারিয়া জিম এবং বিপ্লবী সাধারণ সম্পাদক তারেকুজ্জামান তারেক সহ যুবদল গাইবান্ধা জেলা শাখার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং স্বেচ্ছাসেবক দল গাইবান্ধা জেলা শাখার সদ্য সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক সহ আজকে যারা আপনারা আমাকে শুনছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই। এই জুলাই অগস্টের গণ অভ্যুত্থানের পাটাতন নির্মাণ করে দিয়েছিল আপনাদের বিগত 17 বছরের সংগ্রাম। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আমি বিগত জুলাই অগস্ট গণ অভ্যুত্থানে এই গাইবান্ধা জেলায় যারা শহীদ হয়েছেন সেই শহীদ সৈয়দ মোহাম্মদ সুজন মিয়া, শহীদ নাজমুল হাসান, শহীদ আরিফুল ইসলাম, শহীদ সাকিনুল ইসলাম, শহীদ সাজ্জাদ হোসেন সহ বিগত গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আমাদের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন সবার আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে কর্মী সভায় করতে এসেছি, কিছুক্ষণ আগে যুবদল গাইবান্ধা জেলা যুবদলের সাধারণ সম্পাদক খুব সুন্দর করে বলেছেন, সাম্য ও মানবিক বাংলাদেশ হচ্ছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের চেতনা ছিল। বন্ধুগণ, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় করতে সাহায্য করেছে, তাদেরকে কিভাবে আপনারা স্থান দেন? কোন স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন চাঁদাবাজ, কোন লুটেরা, কোন টাকা পাচারকারী, কোন ধরনের সন্ত্রাসীদের স্থান সেই আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, কারো স্থান আমাদের এখানে হবে না। আরেকটি কথা বলতে চাই, বিগত 17 বছর ধরে আপনারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আপনারা জানেন কাকে দিয়ে আমরা মিছিল করেছি, কে কোন ছোট ভাই বড় ভাইকে আমাদের সাহায্য করেছে, আমাদের দুঃসময়ের সারথি কারা আপনারা সবই জানেন। কিন্তু এখন 5 আগস্টের পরে সেটা ভুলে গেলে তো চলবে না বন্ধুগণ। আপনারা বিগত দিনে আমাদের যখন দুঃসময়ে আমরা যখন অনেক কষ্ট করে প্রোগ্রাম করছিলাম, গণতন্ত্রের জন্য আন্দোলন করছিলাম, হয়তো আমাদের মিছিল ছিল 30 জনের, আজকে সেই 30 জনের মিছিল 300 জনের হয়েছে, সমস্যা নেই। কিন্তু সেই 300 জনের মিছিলে আজকে নতুনদের ভিড়ে সেই পুরাতন 30 জন যেন হারিয়ে না যায় বন্ধুগণ। অবশ্যই সেই আমার দুর্দিনের সারথীদের আমরা অবশ্যই মনে রাখবো, আপনাদের অবশ্যই মনে রাখতে হবে বন্ধুগণ। আমরা আরো দেখতে পাচ্ছি ছাত্রলীগ, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, যুবলীগ থেকে আগত কিছু অনুপ্রবেশকারী এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম ভাঙিয়ে নানা ধরনের অপকর্ম করার চেষ্টা করছে। যারা বিএনপির নাম ভাঙিয়ে এই ধরনের অপকর্ম করার চেষ্টা করছে, আমরা এই ধরনের যারা বিএনপির সুনাম নষ্ট করছেন তাদেরকে খুব স্পষ্ট করে হুঁশিয়ার করে দিতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিরলস সংগ্রাম এবং গণতন্ত্রের জন্য আমাদের দেশ নায়ক তারেক রহমানের যে নিরলস প্রচেষ্টা, এর বিনিময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে সুনাম অর্জিত হয়েছে, সেই সুনাম যেন আপনার আমার কোনো হঠকারী সিদ্ধান্তের জন্য ক্ষুণ্ণ না হয়। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, বক্তব্যের শেষ পর্যায়ে এসে বলি, আপনি আমি হয়তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলে অপরিহার্য কেউ নাও হতে পারি, কিন্তু এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব তদুপরি মায়া মমতায় এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায়, সুস্পষ্ট নির্দেশনায় চালিত সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদলের ভাইয়েরা, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে জিয়া পরিবারের সুনাম। আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুদ্ধ করছি, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যুদ্ধ করছি। 5 আগস্টের পরে হয়তো বা হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু আমাদের ভোটের অধিকার এখনো প্রতিষ্ঠিত হয়নি। বন্ধুগণ, ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া।